পিএস কেস নাম্বার থ্টিভেন্টি টোয়েন্টি ফোর আজকে গড়ে উঠে সেখানে আমাদের একটা প্রেয়ার ছিল টু জিরো ওয়ান অ্যাড করার জন্য আর আজকে একজন অ্যাকিউজকে প্রডিউস করা হয় যার নাম সানি শাহা তাতে আমাদের প্রেয়ার ছিল টেন্ডিস পুলিশ রিমান্ড আর একউজডের তরফ থেকে গতকালকে যে অ্যারেস্ট হয়েছিল ওর তরফ থেকে একটা পিটিশন করা হয়েছে ওকে যেন অ্যামিউনিটি সব দেওয়া হয় ওর বাড়ির লোক গিয়ে যেনতে ওর সঙ্গে ডেলি দেখা করতে পারে বাড়ি থেকে ফুড দিতে পারে ড্রেস এগুলো দিতে পারে সবগুলো পিটিশান একসঙ্গে শুনানি হয় এবং শুনানির শেষে কোর্টকে আমাদের প্লেয়ার ছিল টেন ডেজ পুলিশ এটা সেভেন ডেজ দিয়েছে আর টু জিরো ওয়ান এডের প্লেয়ার ছিল কোর্ট অ্যালাউড অ্যালাউডেড আর ওদের পিটিশনের মধ্যে বলেছে না কোনো ফ্যামিলি মেম্বার্স দেখা করতে পারবে না অ্যাস পার সেকশন ফোরটি ওয়ান ডি অ্যাডভোকেটস ক্যান প্রেজেন্ট অ্যাট দ্য টাইম অফ ইন্টারোগেশন যদি কোনো অ্যাডভোকেট প্রেয়ার করে তাহলে সেটা করবে আর উইথ রিগার্ড টু ফুড অ্যান্ড আদার থিংস ওরপরে যে পরিশ্রুত জল যেন তাকে সরবরাহ করে যদি সে চায় এটা সব সবসময় দেওয়া হয় আর বলে যে তার টয়লেটগুলো যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবে ডেইলি এটা থাকেও আমি যা পুলিশ থেকে জেনেছি তো মস্কিটোর জন্য কয়েল টুয়েল যাতে দেওয়া হয় থানা থেকে আমাকে বলল রেগুলার বেসিসে তারা কয়েল টুয়েল দেয় আর এখন আগরতলা শহর সব জায়গাতেই মশা আছে সুতরাং মশা কামড়াতে কিছু করার নেই তারপরে থানা কর্তৃপক্ষ চেষ্টা করবে সবগুলো যেন ক্লিন করতে হবে কোন সি টু জিরো ওয়ান অ্যাড করার কথা বলেছে এয়ারপোর্ট পিএস কেসে কারণ আজকে এখানে দেখা গেছে এই সামি শাহ তার এগেনস্টে দুটো এলিগেশন ছিল একটা এলিগেশন হচ্ছে সে একটা জিনিস লোপাট করেছে যেটি সিসিটিভি একটা ইনস্টল করা ছিল এখানে প্রাইম এক বাড়িতে সেই সিসিটিভির যে ডিভিডিটা মানে সিসিটিভির যে জিনিস ডিভি এটা সে চেঞ্জ করে নিয়েছে চেঞ্জ করে নতুন আরেকটা ইনস্টল করে দিয়ে হয়েছে তার এবং আমাদের মানে কেসটা হচ্ছে অন টোয়েন্টি এইট অফ এপ্রিল দেয়ার ওয়াজ এ মিটিং ইন দ্য হাউস অফ প্রাইম অ্যাকিউজ পারসন নাম হচ্ছে বাড়িতে সেই মিটিংটা হয়েছিল রাজু বাড়ি রাধানগর সেই মিটিং এ কে কে প্রেজেন্ট ছিল সমস্ত কিছু আমরা যদি সিসিটিভিটা পেতাম তাহলে সেই সিসিটিভিটা সে লোপাট করে দিয়েছে তাই এভিডেন্স যেহেতু লোপাট করেছে ফর দ্যাট রিজন আমরা টু জিরো ওয়ান অ্যাড করার প্রেয়ার দিয়েছি ওর এগেন্সটা আরেকটা এলিগেশন হচ্ছে এই কেস আপনারা দেখেছেন একটা মেয়ে অ্যারেস্ট হয়েছে মধুমিতা সে মধুমিতা ইন্টারোগেশনে বলেছে সুস্মিতা সরি সুস্মিতা সে ইন্টারোগেশনে বলেছে এই মিটিংয়ে টোয়েন্টি মিটিং মিটিংয়ে সুস্মিতা নিজেও প্রেজেন্ট ছিল তাতে সানি প্রেজেন্ট ছিল রাজু বর্মন প্রেজেন্ট ছিল এবং আরও কয়েকজন প্রেজেন্ট ছিল সুতরাং সেই মিটিংয়েই ঠিক হয় বিকিকে মারা হবে এবং টোটাল প্ল্যানটা করা হয় সো এই কনসপিরিসিতেও ও আছে তাই এই দুটো এলিগেশনের ওকে আজকে প্রডিউস করা হয়েছিল তো কোর্ট মাননীয় কোর্ট তাকে কি আজকে দিয়েছে আজকে তাকে সেভেন ডেজ পুলিশ রিমান্ড দিয়েছে ওদের বেল রিজেক্ট করেছে আর প্রতিদিন মেডিকেল চেক আপ এবং ওকে আফটার সেভেন ডেজ শিশুকে প্রডিউস দুর্ঘটনা রেজিস্ট্রি আচ্ছা রাজ্য সরকার আপনাকে স্পেশাল পিপি হিসেবে নিয়োগ করা হয়েছে এখন পর্যন্ত এই কিসের মানে মূল ইয়েটা কী বুঝতে পারছেন মানে কে একুইস্ট মার্ডার বা কিছু কি এখানে টোটাল জিনিসটা রাজু বর্মনের একটা মাফিয়া এখানে দুটো গ্রুপের মধ্যে ঝগড়া রাজু বর্মন একটা প্রি প্ল্যান্ড ওয়েতে এই মার্ডারটা করেছে সে তার অ্যাসোসিয়েটস দিয়ে মার্ডারটা করিয়েছে এখন পর্যন্ত ইনভেস্টিগেশনে এতটুকুই আছে কতজন এটার সাথে জড়িত বলব এখন পর্যন্ত অ্যারেস্ট হয়ে গেল এক দুই জন তিনজন চারজন চারজন অ্যারেস্ট হয়ে আছে চারজন তো আছে রাজু বর্মন নিয়ে যে আছে রাজু বর্মনের ভাইটাই আছে আরও অনেকজন আছে ইনভেস্টিগেশন আস্তে আস্তে বেরিয়ে আসছে আরো কতজন

আমরা যেটা রিভিল করব ইন্টারোগেশনে সেটা তো সে লিক করে দেবে তার বোন বা মার কাছে বা ফ্যামিলি মেম্বার যদি কেউ আসে সুতরাং যে অন্য একুজকে অ্যালার্ট করে দেবে তাহলে ইন্টারোগেশনটা টোটালি ফিউ ফিউটাল এক্সেস হয়ে যাবে সো উই ভেমেন্ট প্লে অপোজ দিস ডিসপ্লেয়ার প্লেয়ার কোর্ট আমাদের এই অবজেকশনটা রেখেছে এবং আপলোড করেছে আমাদের সাবমিশন তাকে কোনো মানে ফ্যামিলি মেম্বারসের সঙ্গে দেখা করতে পারবো না সে সে শুধু তার অ্যাডভোকেটকে